দেখুন, দুটো আমের কালারই প্রায় সেম, একদম ফ্রেশ আম। এর উপরে বাংলাদেশে আসলে আম হতে পারে না। শুরু করতে যাচ্ছি নতুন একটি ভিডিও। আমি এখন আপনাদেরকে কিছু পাকা আম দেখাবো, গাছ পাকা আম। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিশাল একটা গাছ। তো এই গাছের মধ্যে আসলে এখানে পাকা আম আছে। যেমন হচ্ছে এই আমটা পাকা, পাশাপাশি এই আমটাও পাকা। এই আমটা কিন্তু আপনাদের সামনে আমি এখন সংগ্রহ করলাম, পাশাপাশি কষ বের হচ্ছে। আর এখন বৃষ্টিপাতের কারণে আসলে আমের কালারটা ওইভাবে আসলে দেখা যাচ্ছে না। তো একটু দেখি, আমরা এই আমটাকেই দেখাবো কেটে, যে আসলে আমের কালারটা কেমন। আর এটা কিন্তু আপনাদের সামনে সরাসরি আমি গাছ থেকে সংগ্রহ করলাম। এই ভাই আসলে আম কাটা শুরু করছে। তো এই আমটা আমরা এখন দেখবো আসলে যে আমটা আসলে পরিপক্ক কিনা বা কালারটা কেমন হয়েছে এবছরের। তো আমরা কালারটা এখন দেখব যে কেমন। জাস্ট ওয়াও, এটা এত সুন্দর কালার এসেছে যেটা এর উপরে আসলে বাংলাদেশে মানে কোনো আম হতে পারে না। দেখুন আমটা একদম ফ্রেশ এবং ফ্রেশ আম, মানে এর ওপরে আসলে বাংলাদেশে আম হয় না। যে এই আমটা যখন আপনারা খাবেন সুস্বাদু এবং সুমিষ্ট হবে। দেখি এই আমটাও কেটে দেখান। এই আমটাও কাটা হচ্ছে, আমরা দেখি আসলে কালারটা কেমন আসে। কালারটা আসলে সুন্দর আসবে। এই আমগুলো খেতেও আসলে দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। যে এই আমটা যে দেখুন, দুটো আমের কালারই প্রায় সেম, একদম ফ্রেশ আম। এর উপরে বাংলাদেশে আসলে আম হতে পারে না। আপনারা এই আমের সাইড একটু কালো কালো দেখতে পাচ্ছেন, এটা আসলে যে কাটার ফলে আমের কষ, এটা জাস্ট আর কিচ্ছু না। তো এত সুন্দর আসলে সুমিষ্ট এবং ফ্রেশ আম আর কোথাও হয়তো পাবেন না আপনারা। আমরা একটু দেখাবো যে আমটা আসলে কেমন। তুহিন এদিকে আসো, একটু আম খেয়ে দেখাও তো আসলে আমাদের দর্শকদের যে এই আমগুলো আসলে ব্যাপক টেস্টি হবে। এবং তুহিন এখন খাবে, তুহিন হচ্ছে ছোট ভাই আমার, দেখি ওরা দুজনই খাবে। যে খাওয়ার পরে দুজনই আসলে রিভিউ দিবেন যে আমটা আসলে কেমন, যে এটা একদম ফ্রেশ। তুহিন আম কেমন?
খুবই ভালো ভাই, জাস্ট লুকিং লাইক ওয়াও।
ও আচ্ছা ঠিক আছে। আম কেমন, মিষ্টি?
খুবই মিষ্টি, মানে এরপরে
মধুর মতো মিষ্টি,
মধু মধু।
আচ্ছা বাবু ভাই, আমটা আসলে একদম পেকে গেছে তাই না?
একবারে গাছ পাকা আম, রসে ভরপুর, খুবই সুস্বাদু।
একদম গাছ থেকে পাড়া, এত সুন্দর আম আসলে এটা আল্লাহর রহমত বলতে হবে। যে আসলে আমরা বাগানে এসেছি, সবাই আসলে ঘেমে গেছে গরমের মধ্যে, আমার হাতেও আছে, আমিও খাবো, ওরা খাচ্ছে, আসলে আমার নিজেরই জিহ্বায় জল চলে এসেছে। তো এই আমগুলো আপনারা অর্ডার করতে জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, whatsapp করতে পারবেন অথবা সরাসরি টেক্সট করতে পারবেন। তো অর্ডার করতে এখনই কল করুন Solid BD ফুডের পেজে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।